এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকীর বড় ভাইজান আব্বাস সিদ্দিকী, উনি কিন্তু ধর্মগুরু, উনি কিন্তু জলসা করে, আপনারা জানেন। কিন্তু ভেতরে উনি রাজনীতি করে, আপনারা জানেন। সে রাজনীতিটি হলো, দলটির নাম হলো আইএসএফ। সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে 2026-এ আমি আইএসএফের ভোট প্রচারে দরকার হলে আমি রাস্তায় নামবো। ভালো করে বুঝবেন কথাগুলো। তার সাথে সাথে 294টা সিটের মধ্যে কোনো এক জায়গায় সিট, একটা সিটে দাঁড়াবে, সেটা গরম জায়গা। গরম জায়গাতে দাঁড়ালে, গরম জায়গাতে দাঁড়ালে তোরা ঠেলাঠেলি কর, মানে গরম জায়গাতে দাঁড়াবে আব্বাস সিদ্দিকী ভাইজান, সেটা আইএসএফের প্রার্থী হয়ে। তার সাথে সাথে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন উনি আমাদের বাংলার অভিভাবক, অথচ আমাদের সিএম। 2011 থেকে 2025 পর্যন্ত যিনি বাংলাতে যে মানুষের জন্য কাজ করছে সে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার ভোটের আগে যদি আব্বাসকে একবার ফোনটা লাগায় তাহলে পজিশনটা কি দাঁড়াবে আপনারা বুঝতে পেরেছেন? কেন ভাই, বাংলার মানুষ তারা চাইছে যে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের মানুষ 2021-এ ওনাকে জিতিয়েছে, তো তবেই এমএলএ বিধায়ক। 2021 থেকে 2025 পর্যন্ত এই আইএসএফ দলটা বাংলাতে বহুত জায়গাতে আইএসএফের দলটা নামটা পৌঁছে গেছে। আর বলা বলি কথা ভাইজান, আর আইএসএফ দলটা মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে গেছে। যারা ভাই নিজে সামনে বিধানসভা ভোট, কেউ অনেক কয়জন বলছে তারা নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ের সিট যদি না পায় তো নওশাদ সিদ্দিকী আইএসএফের অস্তিত্ব থাকবে না বাংলায়। কেউ বলছে ভাঙড় আবার জিতবে। আর আপনারা জানেন যে ভাঙড়ের যে লড়াইটা হবে, আপনারা জানেন কার সাথে লড়াই হবে ভাঙড়ে, কিন্তু তার সাথে সাথে আইএসএফ দলটাকে টিকিয়ে রাখার জন্য, আইএসএফ দলটাকে বাঁচানোর জন্য আমার যতটা সম্ভব আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি মাঠে নামছে। উনি তো নিজে ঘোষণা করেছে, আর উনি তো নিজেই বলেছে আমি আইএসএফের প্রার্থী হয়ে আমি লড়বো গরম জায়গাতে। তো এই জন্যে আপনাদের 2026-এর আগে ভোটে, 2026-এর ভোটের আগে যদি বাই চান্স মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে যদি হঠাৎ যদি ফোনটা করে, সে যেই বিষয়ে হোক, ভোট প্রচারে বাতিলের জন্য কি ভোট প্রচারের জন্য কোনো বিষয়ে যদি ফোনটা করে, তাহলে পজিশনটা কোনখানে আপনারা দাঁড়াবেন ভাই, আপনারা বুঝতে পেরেছেন? কেন এর আগে তো অনেক জায়গাতে অনেক কিছু ঘটেছে। যখন রাজনীতিতে যখন প্রথম প্রথম যখন আব্বাস সিদ্দিকী যখন নওশাদ সিদ্দিকী যখন রাজনীতিতে আসে, আপনারা জানেন, এরকম তো আব্বাস সিদ্দিকীকে বড় বড় নেতা মন্ত্রীরা ফোন করতো ভাই, বুঝবেন। আর তার সাথে সাথে ভাই আব্বাস সিদ্দিকী ভাইজান প্রত্যেকটা জায়গাতে জলসা করতে, জলসায় গেলে নওশাদের জন্য দোয়া করে, তার সাথে বলে বলে আল্লাহ পাক যেন, আল্লাহ পাক আমার নওশাদ ভাইজানকে যেন আপনি রাজ ক্ষমতা দেন। উনি প্রত্যেকটা জায়গাতে দোয়া করতে পারে, নিজে ছোটো ভাইয়ের জন্য বড় ভাই দোয়া করতে পারে। কিন্তু বলো ভালো কথা ভাই, আসল রহস্য ফাঁস এটাই। তো আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে লড়ছে আব্বাস সিদ্দিকী। আর 2026-এর আগে যেহেতু এখন 294টা সিট আপনারা জানেন, যদি বাই চান্স যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আব্বাসকে ফোনটা লাগায়, তাহলে পজিশনটা কোনখানে দাঁড়াবে ভাই বুঝতে পেরেছেন? কেন সামনে বিধানসভা ভোট, এমনিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে মজবুত করার জন্য, মুখ্যমন্ত্রীর হাতকে মজবুত করার জন্য কাসেম সিদ্দিকী তৃণমূলে বড় একটা সাধারণ সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তার সাথে সাথে যে বাংলায় যে এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি ভাইজান, এখন বাংলার অনেক মানুষ তারা চাইছে বুঝি আইএসএফের প্রার্থী হয়ে যদি আব্বাস সিদ্দিকী যদি লড়ে, তো পুরো বাংলাটাকে, আব্বাস সিদ্দিকী তো নিজেই বলেছে, আল্লাহ পাক যদি কয়েক বছর যদি আমাকে বাঁচিয়ে রাখে পুরো বাংলাটাকে আমি কভার করে ফেলবো। এটা আব্বাস সিদ্দিকীর কথা, বাংলাকে কভার করে ফেলবে। তো 2026-এ যদি ক্যানিং পূর্বে যদি আব্বাস সিদ্দিকী দাঁড়ায়, তাহলে উনি তো ধর্মগুরু, উনি তো জলসা অজিনিষেধ, জলসা করে অজিনিষেধ করে আপনারা, উনি তো ধর্মের গুরু। হঠাৎ কি এমন হলো তো আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফের, উনি তো আইএসএফকে সাপোর্ট করে যেহেতু নিজের ভাই, তো আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফের প্রার্থী হয়ে গরম জায়গাতে লড়বে। উনি তো ধর্মগুরু, উনি তো জলসা জিনিস, কী এমন হলো হঠাৎ ভাইজান রাজনীতিতে মাঠে নামছে? আসলে কি আইএসএফের দলটাকে টিকিয়ে রাখার জন্য? ভালো কথা বুঝবেন, আসল হলো এটাই যে আইএসএফের দলটাকে বাংলাতে টিকিয়ে রাখার জন্য আব্বাস সিদ্দিকী রাজনীতি ময়দানে নামবে। উনি তো বলছে রাজনীতি করা তো গুণা লয়, পাপ লয়, আমিও নামবো। এই জন্য বলছি, যদি বাই চান্স যদি ভাইজান যদি আব্বাস সিদ্দিকী ভাইজান ভোটে দাঁড়ানোর আগেই যদি ভাইজানকে যদি ফোনটা লাগিয়ে দেয় মুখ্যমন্ত্রী, তাহলে পজিশনটা ভাই কোনখানে দাঁড়াবেন, সারা বাংলা তোলপাড় হয়ে যাবে। আপনাদের মতামত জানাবেন।